শিক্ষা প্রতিষ্ঠান খোলা বিষয়ে যা জানালেন শিক্ষামন্ত্রী নওফেল। দৈনিক শিক্ষা.কমে এ বিষয়ে এক প্রতিবেদন লেখা হয়েছে, যে প্রতিবেদনে বলা হয়েছে, শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী বলেছেন, উচ্চ মাধ্যমিক পরীক্ষা চালানো এখন অন্যতম লক্ষ্য। শিক্ষা প্রতিষ্ঠান খোলার বিষয়ে আজ শনিবার সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে শিক্ষামন্ত্রী বলেন, আমরা সকলের উদ্দেশ্যে বলতে চাই, শিক্ষার্থীদের নিরাপত্তার বিষয়টি গুরুত্বপূর্ণ। শিক্ষা প্রতিষ্ঠান খোলার বিষয়ে আমরা শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানদের সঙ্গে আলোচনা শুরু করেছি। আমরা চাই শুধু শীঘ্রই আবার শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষার্থীদের কলরবে মুখরিত হোক। প্রিয় শিক্ষার্থী, আপনারা জেনে নিলেন শিক্ষা প্রতিষ্ঠান কবে খুলবে এ বিষয়ে শিক্ষামন্ত্রী কি বলতেছেন কিংবা শিক্ষা বোর্ড কি ভাবতেছেন সে বিষয়ে আপনাদের কিন্তু জানিয়ে দিলাম। তো ষান্মাসিক পরীক্ষা এবং প্রতিষ্ঠান খোলার ব্যাপারে সকল আপডেট তথ্য সবার আগে জানতে চ্যানেলের পাশে থাকবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেলটি অল করে রাখবেন। আজ এখানে শেষ করেছি, খোদা হাফেজ।